স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি আনোয়ারুল আলম। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। করিডোর নিয়ে কারোর সঙ্গে কোনো চুক্তি হয়নি, জানালেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা। প্রায় ২.৫ মাস পর খুলেছে কুয়েট, তবে অচল অবস্থা কাটেনি, ক্লাসে যাননি শিক্ষকরা। জামালপুরে অসময়ে নদী ভাঙন, অর্ধশত বসত ভিটা স্থাপনা বিলীন, আতঙ্কে স্থানীয়রা। বিস্তারিত। যুক্তরাষ্ট্রের হয়ে কোনো প্রক্সি যুদ্ধে জড়াচ্ছে না বাংলাদেশ, তাই রাখাইনকে কেন্দ্র করে ভারতীয় মিডিয়ার প্রোপাগান্ডার বিষয়ে সতর্ক থাকতে বলেছেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান। একই সঙ্গে রাখাইনের সঙ্গে করিডোর নয়, হিউম্যানিটারিয়ান প্যাসেজ নিয়ে আলোচনা চলছে বলে জানান তিনি।
রোহিঙ্গাদের ফেরানো এবং আঞ্চলিক নিরাপত্তা বিষয়ে সেমিনারের আয়োজন করে ইউনিভার্সিটি অব প্রফেশনালস বিইউপি। রবিবার এই সেমিনারে উপস্থিত হন বিশেষজ্ঞ ও সরকারের দায়িত্বপ্রাপ্তরা। বিশেষ অতিথির বক্তব্যে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ও প্রধান উপদেষ্টা রোহিঙ্গা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ ডক্টর খলিলুর রহমান স্পষ্ট করে বলেন, রাখাইনে করিডোর নিয়ে চুক্তি হয়নি, আরাকান আর্মির সঙ্গে হিউম্যানিটেরিয়ান প্যাসেজ নিয়ে কথা হয়েছে।
মানবিক করিডোর নিয়ে দেশে ব্যাপক আলোচনা চলছে, অথচ আমরা এই করিডোর নিয়ে কারো সঙ্গে কোনো চুক্তি করিনি। মিয়ানমারের এই অভ্যন্তরীণ সহিংসতা রোহিঙ্গা প্রত্যাবাসনে সুযোগ তৈরি করবে।
তিনি জানান, বাংলাদেশ জাতিসংঘকে বলেছে মানবিক প্যাসেজ দিয়ে কোনো অস্ত্র যেতে পারবে না। একই সঙ্গে সহায়তা বিতরণে কোনো বৈষম্য না করা সহ কয়েক দফা শর্ত দিয়েছে বাংলাদেশ। উপদেষ্টা বলেন, মিয়ানমারের সার্বভৌমত্বে আঘাত হানে এমন কিছু করা হবে না।
রোহিঙ্গাদের কখনোই বাংলাদেশের নাগরিকত্ব দেওয়া হবে না। যদি সেটা করা হয় তাহলে বাংলাদেশ হবে প্রতিবেশী দেশগুলোর ডাম্পিং গ্রাউন্ড। আর বাংলাদেশ আমেরিকার হয়ে আরাকানে প্রক্সি যুদ্ধ শুরু করছে, এমন গুজব কখনো কাম্য নয়।
ভারতীয় গণমাধ্যমের প্রোপাগান্ডা নিয়েও সতর্ক করেন ডক্টর খলিলুর রহমান। আর পররাষ্ট্র উপদেষ্টা বলছেন, মিয়ানমারের পরিস্থিতি যাই হোক, আরাকান আর্মি রাখাইনে গুরুত্বপূর্ণ থাকবেই। তাই বাংলাদেশের কাছে মিয়ানমারের অন্য ভূখণ্ডের থেকে বেশি গুরুত্বপূর্ণ রাখাইন।
Myanmar is largely Rakhine.
রোহিঙ্গাদের মতো সংকটগুলো শান্তিপূর্ণভাবে নয়, সংঘাতের মধ্য দিয়েই সমাধান হয়।
The fact remains that the Arakan Army is in possession, is in control of the Rakhine State.
ইতিহাস তাই বলে। বাংলাদেশের কাছে মিয়ানমার মানে আসলে অনেকটাই রাখাইন, এটা বাস্তবতা। মিয়ানমারের পরিস্থিতি যাই হোক, রাখাইনে আরাকান আর্মি গুরুত্বপূর্ণ জায়গাতেই থাকবে।
রাখাইনের সংঘাতময় পরিস্থিতি বর্ণনা করতে গিয়ে উপদেষ্টা বাংলাদেশ সহ পৃথিবীর বিভিন্ন স্থানের স্বাধীনতা আন্দোলনের রক্তক্ষয়ী যুদ্ধের কথা স্মরণ করে প্রত্যাশা করেন সেখানে একদিন শান্তি আসবে। রুবায়েত হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
প্রায় ২.৫ মাস পর আজ খুলেছে খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েট। তবে ক্লাসে যোগ দেননি শিক্ষকরা। তারা বলছেন, শিক্ষক হেনস্থাকারী শিক্ষার্থীদের শাস্তি না হওয়া পর্যন্ত তারা ক্লাসে ফিরবেন না। ১৮ ফেব্রুয়ারি দুপুরে সংঘর্ষে কুয়েটের অনেক শিক্ষার্থী আহত হন। ওই দিন বিকেল থেকে পরদিন বিকেল পর্যন্ত কুয়েটের মেডিকেল সেন্টারে সদ্য বিদায়ী উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ মাসুদকে অবরুদ্ধ করে রেখেছিলেন শিক্ষার্থীরা। তারা সদ্য সাবেক উপাচার্য সহ কয়েকজন শিক্ষককে হেনস্থা করেন বলে অভিযোগ রয়েছে।
৫ই আগস্টের আগের আন্দোলনে সেখানে ৩ মাস পিছিয়ে গেছি।
হওয়ার কথা ছিল, এবার কিছু এখনো হয়নি আর কি, ক্লাস শুরু। তা আমরা আর কি বলতে পারতেছি না কি হবে।
আমরা চাচ্ছি যে যদি দ্রুত ক্লাস শুরু হয়, আমরা ক্লাসে ফিরে যাই, আমাদের হচ্ছে যে আমাদের স্বাভাবিক জীবনে আমরা দ্রুত ফিরতে পারি।
দর্শক, বিস্তারিত জানাতে কুয়েট থেকে যোগ দিচ্ছেন সহকর্মী ইয়াসিন আরাফাত। ইয়াসিন, শিক্ষকরা কোনো কর্মসূচির ঘোষণা দিয়েছেন? সবশেষ পরিস্থিতি আমাদের জানান।
কিন্তু আজ দুপুরবেলা নতুন যে উপাচার্য যোগদান করেছেন সেই উপাচার্যের সঙ্গে দীর্ঘ মিটিং করে তারা আমাদেরকে শিক্ষক সমিতির যিনি সাধারণ সম্পাদক আছেন ডক্টর মোহাম্মদ ফারুক হোসেন, তিনি আমাদেরকে যেটি জানিয়েছেন যে আগামীকাল শিক্ষকদের একটি সাধারণ সভা অনুষ্ঠিত হবে এবং সেই সাধারণ সভায় তারা চূড়ান্ত
ক্লাসে কবে ফিরবেন। তবে আমরা কিছুক্ষণ আগেও দেখতে পেয়েছি যে শুধুমাত্র শিক্ষকদের সঙ্গে নয়, শিক্ষক সমিতি, ভিসি কিন্তু কর্মকর্তা কর্মচারী তাদের সঙ্গেও কিন্তু দফায় দফায় সভা করছেন এবং কুয়েটের যে উদ্ভূত পরিস্থিতি, এই পরিস্থিতি আবারও নিরসনের জন্য একটি কাজ করছেন। আপনার মাধ্যমে দর্শকদেরকে বলতে চাই যে প্রায় ৭৪ দিন পরে আজকে কুয়েটের ক্যাম্পাসের যে শিক্ষা কার্যক্রম সেটি সঠিকভাবে পরিচালনা হওয়ার কথা ছিল, কিন্তু শিক্ষকরা ওই আন্দোলনের সময় ১৮ ফেব্রুয়ারি যে আন্দোলন হয়েছে এবং তার পরবর্তীতে শিক্ষার্থীদের যে আন্দোলন, সেই আন্দোলনে শিক্ষকদের লাঞ্ছনা, শিক্ষকদের গায়ে থুতু ছিটানো সহ শারীরিকভাবে হেনস্থা করেছে এবং একটি সুষ্ঠু এবং সঠিক তদন্তের মাধ্যমে এই সকল অপরাধী শিক্ষার্থীদের যে সুষ্ঠু বিচার না হওয়া পর্যন্ত তারা ক্লাসে ফিরবে না, এমনটি কিন্তু ঘোষণা দিয়েছেন। তবে এই মুহূর্তে শিক্ষার্থীরা যেটি বলছেন, তারা বলছেন যে এই বিচার প্রক্রিয়া একটি দীর্ঘ সময়ের ব্যাপার এবং তারা যদি এই বিচার প্রক্রিয়া চলাকালীন
চলাকালীন সময়ে ক্লাসে যদি শিক্ষকরা ফেরে তাহলে তাদের শিক্ষা জীবন অনেকটাই সহজ হবে, কারণ ইতিমধ্যেই প্রায় ১.৫ বছরের সেশন জট চলছে কুয়েটে। করোনা এবং যে গত বছর ৫ই আগস্টের আগে যে আন্দোলন ছিল, এই সমগ্র আন্দোলন মিলেই তারা ১.৫ বছরের একটি সেশন জটে পড়েছে। তাদের মূল দাবি রয়েছে যে শিক্ষকদের যে লাঞ্ছনাকারী তাদেরও তদন্তপূর্বক তাদেরও যেন বিচার হয় এবং এটি সাধারণ শিক্ষকরা বলছেন এই বিচারের সাথে তারা হবে।
ক্লাসে দাবি। আমরা ক্যাম্পাসে যেটি দেখেছি, সাধারণ শিক্ষার্থীরা বেশ ঘোরাফেরা করছেন, কিন্তু যে কার্যক্রম পরিচালিত কারণে শিক্ষার সুষ্ঠুভাবে পরিচালিত হচ্ছে না। তবে ভিসি আমাদের কিছুক্ষণ আগে যেটি জানিয়েছেন, তিনি বলেছেন যে সরাসরি আমি ক্যামেরাতে এই মুহূর্তে কথা বলবো না, আমি সকল ডিপার্টমেন্টের সঙ্গে তিনি আমাদেরকে গণমাধ্যমকে জানাবেন, এমনটি তিনি জানিয়েছেন। এবং তিনি আশা করেছেন যে খুব তাড়াতাড়ি কুয়েটের এই পরিস্থিতির উদ্ভূত পরিস্থিতির নিরসন হবে। এটি ছিল কুয়েট ক্যাম্পাস থেকে সর্বশেষ অবস্থা। আনোয়ারুল।
ইয়াসিন, আপনাকে ধন্যবাদ। কুয়েটের পরিস্থিতি জানাচ্ছিলেন সহকর্মী ইয়াসিন আরাফাত। তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবিতে রংপুরে গণপদযাত্রা কর্মসূচি পালন করেছে তিস্তা নদী রক্ষা আন্দোলন। নগরীর শাপলা চত্বরে বিকেল 3টায় প্রথমে সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়, এরপর শুরু হয় গণপদযাত্রা। এটি জেলা স্কুল মাঠে গিয়ে শেষ হয়। এতে নেতৃত্ব দেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। পদযাত্রায় অংশ নেন রংপুর অঞ্চলের 5 জেলার তিস্তা পাড়ের মানুষ। এর আগে গতকাল রংপুরে এক সংবাদ সম্মেলনে এই কর্মসূচির ঘোষণা দেন তিস্তা নদী রক্ষা আন্দোলনের প্রধান সমন্বয়কারী বিএনপির বিভাগীয় সাংগঠনিক সম্পাদক আসাদুল হাবিব দুলু। নারী সংস্কার কমিশনের কয়েকটি সুপারিশের বৈধতা চ্যালেঞ্জ করে হাইকোর্টে রিট দায়ের হয়েছে। সুপ্রিম কোর্টের আইনজীবী রওশন আলী আজ রিটটি দায়ের করেন। তিনি বলেন, উইমেন রিফর্ম কমিশন রিপোর্ট 2025-এর অধ্যায় 3, 4, 6, 10, 11 এবং 12 এর অন্তর্ভুক্ত সুপারিশসমূহ ইসলামী শরীয়তের পরিপন্থী, জনগণের ধর্মীয় অনুভূতির পরিপন্থী এবং দেশের সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক। সুপারিশগুলো কেন বেআইনিভাবে প্রণীত ও আইনগত কার্যকারিতা বহির্ভূত ঘোষণা করা হবে না, এই মর্মে রুল চাওয়া হয়েছে। রিটে 3টি মন্ত্রণালয় এবং উইমেন রিফর্ম কমিশনের প্রধানকে বিবাদী করা হয়েছে।
তাহলে বাকি 10 ভাগ নারী।
জুলাই সনদ তৈরির জন্য সবাইকে কিছু না কিছু ছাড় দিতে হবে, বলছেন জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ। সকালে জাতীয় সংসদ ভবনের এলডি হলে জাতীয় ঐক্যমত্য কমিশনের সাথে 12 দলীয় জোটের বৈঠকের শুরুতে স্বাগত বক্তব্যে তিনি আরও বলেন, মৌলিক বিষয়গুলোতে একমত হয়ে দেশকে এগিয়ে নিতে হবে। আগামী 15 দিনের মধ্যে দলগুলোর সাথে প্রথম ধাপের আলোচনা শেষ হতে পারে বলে জানান অধ্যাপক আলী রিয়াজ। 12 দলীয় জোটের প্রধান মোস্তফা জামাল হায়দার বলেন, ন্যূনতম ঐকমত্যের ভিত্তিতে সংস্কার কাজ এগিয়ে নিতে হবে, যাতে আগামীতে আর কখনো স্বৈর শাসন আসতে না পারে।
গণ আন্দোলনের।
সোমবার নয়, মঙ্গলবার লন্ডন থেকে দেশে ফিরছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। বিএনপির মিডিয়া উইং গতরাতে এ তথ্য নিশ্চিত করেছে। কাতারের আমিরের দেওয়া বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে ফিরবেন সাবেক প্রধানমন্ত্রী। সকাল 10:30টায় অ্যাম্বুলেন্সটি ঢাকায় অবতরণ করবে। 8 জানুয়ারি উন্নত চিকিৎসার জন্য খালেদা জিয়াকে লন্ডনে নিয়ে যাওয়া হয়। তিনি দীর্ঘদিন ধরে liver cirrhosis, kidney, heart, diabetes, arthritis সহ নানা শারীরিক জটিলতায় ভুগছেন।
এবারে কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ। ৫ দফা দাবিতে বিক্ষোভ করেছেন চট্টগ্রামের কর্ণফুলীর খোয়াজনগরের গোল্ডেন সন লিমিটেড নামের পোশাক কারখানার শ্রমিকরা। সকাল 11:30 থেকে শত শত শ্রমিক কারখানার প্রধান ফটকে ব্যানার ফেস্টুন নিয়ে বিক্ষোভ শুরু করেন। তারা জানান, বাৎসরিক বেতন বৃদ্ধি, নির্ধারিত সময়ের মধ্যে বেতন পরিশোধ, বেতন ২ কিস্তিতে না দেওয়া, ১ থেকে ১০ তারিখের মধ্যে বেতন প্রদান এবং কোনো শ্রমিককে ছাঁটাই করলে সরকারি নিয়ম অনুযায়ী ৩ মাস ১৩ দিনের বেতন পরিশোধ করতে হবে। বিক্ষোভের সময় পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠায় স্থানীয় পুলিশকে হিমশিম খেতে হয়। পরে সেনাবাহিনীর একাধিক টিম গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। শিল্প পুলিশ জানিয়েছে, মালিকপক্ষ বেতন পরিশোধের আশ্বাস দিয়েছে। ২ ঘণ্টা পর শ্রমিকরা বিক্ষোভ থেকে সরে যায়। মানিকগঞ্জে ভাস্কর মানবেন্দ্র ঘোষের বাড়িতে আগুনের ঘটনায় আরও ৫ জনকে গ্রেফতার করা হয়েছে। শনিবার সাবেক স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেকের ঢাকার গুলশানের বাড়িতে অভিযান চালিয়ে তাদেরকে গ্রেফতার করা হয়। মানিকগঞ্জ সদর থানার পুলিশ জানায়, তারা হলেন সদর উপজেলা ছাত্রলীগের সাবেক সহসভাপতি উজ্জ্বল হোসেন, জেলা ছাত্রলীগের সাবেক সহসভাপতি মাসুদ রানা ও শাফি মীর, ছাত্রলীগের সক্রিয় কর্মী আবিদ হোসেন ও হৃদয় হোসেন। সবার বাড়ি সদর উপজেলার গড়পাড়া ইউনিয়নে। এ ঘটনায় এখন পর্যন্ত ১৩ জনকে গ্রেফতার করা হলো। বরিশালের বানারীপাড়া উপজেলায় দুর্ধর্ষ ডাকাতির ঘটনা ঘটেছে। উপজেলার সলিয়াবাকপুর ইউনিয়নে চৌয়ারিপাড়া গ্রামে তালুকদার বাড়িতে গতকাল রাতে এই ডাকাতি হয়। সিসিটিভি ফুটেজে দেখা যায়, রাত ৩টার পর ৪ জন ডাকাত মুখোশ পরে বাড়ির ভেতর প্রবেশ করে। বাড়ির বাসিন্দা মেহেদী হাসান রাজ জানান, ডাকাত দল নগদ ১.৫ লাখ টাকা, ১৮ ভরি স্বর্ণালঙ্কার, ১,৫০০ US dollar, mobile phone সহ মূল্যবান মালামাল লুট করে নিয়ে গেছে। এ ঘটনায় আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে পুলিশ। বরগুনায় ডেঙ্গুর পাশাপাশি দেখা দিয়েছে ডায়রিয়ার প্রকোপ। ডেঙ্গুতে আক্রান্ত হয়ে ৬০ জন ভর্তি আছেন ২৫০ শয্যা জেনারেল হাসপাতালে। এরই মধ্যে প্রাণ গেছে ৪ জনের। সেখানে ডায়রিয়ায় রোগী রয়েছে ১১৫ জন। এই অবস্থায় চাপ সামলাতে হিমশিম খাচ্ছেন চিকিৎসক ও নার্সরা।
শুক্রবার রাত ১২টার পরের ২৪ ঘণ্টায় ৩০ জন ডেঙ্গুতে আক্রান্ত হয়ে বরগুনা ২৫০ শয্যা জেনারেল হাসপাতালে ভর্তি হয়েছেন। কয়েকদিন আগে থেকেই ডেঙ্গু রোগীরা হাসপাতালে ভর্তি হচ্ছেন।
ওকে নিয়ে আসছি সকালে একদম। মেয়ের অবস্থা অনেক খারাপ ছিল, খিঁচুনির মতো হয়েছিল।
বেডে কোনো নার্সই আসে না এখন পর্যন্ত ওষুধ দেওয়ার জন্য।
কালকে ভর্তি হয়েছি, ডাক্তার আসে নাই, না নার্সেরা এসে স্যালাইন টেলাইন লাগাই দিয়ে গেছে।
ডেঙ্গুর পাশাপাশি ডায়রিয়ায় আক্রান্ত রোগীর সংখ্যাও বেড়েই চলেছে। গত এক সপ্তাহে ভর্তি হয়েছে ২৮৫ জন। শয্যা না পাওয়ায় মেঝেতে থাকতে হচ্ছে অনেককে। বরগুনা জেনারেল হাসপাতালে রোগীর চাপ থাকায় কেউ কেউ যাচ্ছেন বেসরকারি হাসপাতাল ও ক্লিনিকে।
না, ডাক্তার তো এখন পর্যন্ত আসে নাই। জরুরি বিভাগ গিয়ে টিকিট কেটে দেখাই, আসার পর আর আসে।
মানে যে ঔষধ দেয় সবই বাইরে দিয়ে কেনা লাগে, হাসপাতাল দিয়ে কিছুই পাওয়া যায় না।
না, ডাক্তার ঠিক মতো আসে না, নার্সেরও কেয়ার করেন।
২৫০ শয্যার সরকারি এই হাসপাতালে ৫৮ জন চিকিৎসক থাকার কথা, কিন্তু আছেন ১৬ জন। নার্সের পদ রয়েছে ১০৭টি, অথচ এখানে কাজ করছেন ৭৮ জন। ফলে ব্যাহত হচ্ছে সেবা।
নিয়োগ হয়, কিছুদিন থাকে, তারপর আবার তারা উপকূলীয় অঞ্চল বিধায় বিভিন্ন সমস্যা এখানে তারা থাকতে চান না। 250 বেড, কিন্তু পেশেন্ট আছে 400, 450, কখনো 500।
তিনি জানান, সীমিত জনবল ও সুযোগ সুবিধা সত্ত্বেও সর্বোচ্চ সেবা দেওয়ার চেষ্টা করছেন চিকিৎসক ও নার্সরা। দীপ্ত বার্তাকক্ষ।
জামালপুরে যমুনা নদীর তীব্র ভাঙন দেখা দিয়েছে। গত এক মাসের বিলীন হয়েছে প্রায় অর্ধশত বসতভিটা ও বিভিন্ন স্থাপনা, সঙ্গে ৪০০ একর ফসলি জমি। ঝুঁকিতে আছে আরও অনেক বসতভিটা ও স্থাপনা।
নদী তীরবর্তী মানুষের ভাঙনের সাথে এই লড়াইটা নিরন্তর। ভিটামাটি সম্বল ছাড়া যা কিছু আছে তার রক্ষার এমন দৃশ্য দেওয়ানগঞ্জ উপজেলার চিকাজানি ইউনিয়নে নতুন কিছু নয়। বাঁধ না থাকায় বড়খাল, খানপাড়া, মাঝিপাড়া, পলাশপুর সহ এ অঞ্চলের ৯টি গ্রামে বসত হারানো গল্পগুলো নিত্যকার। বর্ষার শুরুতেই যমুনা নদীর তীর ভাঙনে বিলীন হয়েছে ইউনিয়নটির প্রায় অর্ধশত ঘর ও ফসলি জমি। আতঙ্কের প্রহর গুনছে নদী তীরবর্তী আরও শত শত পরিবার।
৮-১০ বিঘা মাটি ভুট্টা আছিল, মরিচ আছিল, একটাও তুলে পাইনি।
কিছু জিও ব্যাগ ফেলাইছে, দরিয়ার মধ্যে ফেলাইছে কুড়ে, এন্ড এটা দিয়ে আমার কোনো কাজ হতে আসে না।
আমগরে ১৪ বার বাড়ি ভাঙিয়েছে, আমার কিচ্ছু নাই। এখন যে এইটুক যদি ভাঙে, আমার কিচ্ছু নাই, কোনো ভাইসি ছাড়া কোনো বুদ্ধি নাই।
চর ডাকাতিয়া পাড়া প্রাথমিক বিদ্যালয়টি ছিল এ অঞ্চলের শিশুদের আলোকিত হওয়ার শেষ আতুরঘর। আগেই তলিয়ে গেছে মাদ্রাসা, মক্তবভিত্তিক মসজিদ, ব্যবসা প্রতিষ্ঠানগুলো। এবার ভাঙনের আতঙ্কে আছে কমিউনিটি স্বাস্থ্য ক্লিনিক, এমনকি মসজিদটিও। নদী ভাঙন ঠেকাতে এখনই যমুনা নদীর তীরে স্থায়ী টেকসই বাঁধ নির্মাণের দাবি স্থানীয়দের।
10,000 জিও ব্যাগ ফেলেছে, কিন্তু তারপরও রক্ষা হয়নি, নদী ভাঙতেছে। আমাদের শিক্ষার্থীর হার কমে গেছে।
একদিনের মধ্যে নদীটা যদি ভেঙে নিয়ে যায়, আমাদের সামনে পরীক্ষা, আমরা পরীক্ষাটা কোথায় দেবো?
তিনবার ঘর বাড়ি টানা হয়েছে, একবার ঘর বাড়ি ভাঙলে পরে তো কিরম টাকা পয়সা যা যার ভাঙছে তাই জানে।
যে সকল কৃষকেরা এখানে আবাদ করে খেত তারা এখন নিঃস্ব সর্বস্ব হয়ে গেছে।
এই নদী যদি শাসন না করা হয় তাহলে আরও প্রায় 300-400 পরিবার আছে, তারাও এই একই অবস্থা হবে তাদেরও।
বছর বছর সমীক্ষা চলে, পরিকল্পনা হয় হাজার হাজার জিও ব্যাগ ফেলার, তাতে কি শেষ রক্ষা হয়? নতুন করে কি বলছে পানি উন্নয়ন বোর্ড?
জরুরি ভিত্তিতে ৬৭ মিটার এরিয়ায় জিও ব্যাগ ডাম্পিংয়ের মাধ্যমে ভাঙন কিছুটা স্থিমিত হয়েছে। পাশাপাশি এর উজানে এবং ভাটিতে ভাঙন চলমান রয়েছে। এখানে মিনিমাম ৩০০ মিটার কাজ বাস্তবায়নের জন্য আমরা একটা রিপোর্ট ইতিমধ্যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে দিয়েছি।
প্রতি বছর বর্ষা মৌসুম এলেই ভাঙন আতঙ্ক যেখানে নিয়মিত, সেখানে এবার বড় অসময়ে শুরু হলো যমুনার তাণ্ডব। দীপ্ত বার্তাকক্ষ।
চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুরে প্রথমবারের মতো বেগুনি পাতার ধান চাষ করে সাড়া ফেলেছেন এক কৃষক। এ জাতের ধান চাষে অন্যান্য কৃষকদের মাঝে আগ্রহ বাড়ছে। কৃষি বিভাগের সহায়তা পেলে বড় পরিসরে বেগুনি পাতার ধান চাষের প্রত্যাশা ওই অঞ্চলের চাষিদের।
দূর থেকে দেখে মনে হবে বেগুনি রঙের ফুলে ভরা মাঠ। কাছে গেলে চোখে পড়ে ফুল নয়, বাতাসে দোল খাচ্ছে বেগুনি পাতার ধান গাছ। পার্পল লিফ রাইস জাতের ধান এটি। চাঁপাইনবাবগঞ্জের রোহনপুর পৌরসভার পিরাহসন গ্রামের বাসিন্দা রবিউল ইসলাম ইউটিউবে এই জাতের ধান গাছ দেখে অনলাইনে বীজ অর্ডার করেন। মাত্র 2 কেজি বীজ ধান বপন করেন নিজ জমিতে। উপসি জাতের এ ধানের ফলন নিয়ে বেশ আশাবাদী রবিউল।
যদি ভালো হয় তাহলে পরিকল্পনা হয় কোনটা, যে হয়তো দেখা যাবে এখন 12 কাটা করেছি, পরে দেখা যায় হয়তো 2-4 বিঘা করবো এরকম।
বেগুনি পাতার ধান গাছে আগ্রহ বাড়ছে স্থানীয় অন্য কৃষকদের মাঝেও।
যদি স্বাস্থ্যসম্মত হয় বা ভালো হয় তাহলে সামনেবার থেকে এ ধানেরই চাষ করবো আমরা, আরও মনে করছি।
ধানটা লাগা থেকে শুরু থেকে বিয়ান সিয়ান সবই ভালো করেছে এখন পর্যন্ত। ধান ফুটেছে আল্লাহ দেখে দেখাও ভালো লাগছে।
এবং নতুন ধান লাগাচ্ছে, নতুনভাবে আসছে। যদি ধানের ফলন ভালো হয় তবে আমরাও কৃষি অফিসারের মাধ্যম থেকে আমরা ওই বীজ নিয়ে আর কি উৎপাদন করব।
এই আমরা জেনে গবেষণা করি যে ধানটা কিরকমই আপনার লেগে আমরা খুব ভালো লাগে।
কৃষি বিভাগের তথ্য মতে বেগুনি ধানে একরকম রঞ্জক থাকে, এছাড়া রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট।
এটা অন্য যে কোনো ধানের সাথে একটু ব্যতিক্রমী। সাধারণত যে সমস্ত খাদ্য রঙিন হয় সেই খাদ্যগুলা অন্য স্বাভাবিক খাদ্যের চাইতে পুষ্টিগুণ সাধারণত বেশি। যদি দেখা যায় যে ফলন ভালো হচ্ছে, রোগ বালাই কম হচ্ছে, সেই ক্ষেত্রে আমরা কৃষি সম্প্রসারণ দপ্তরের পক্ষ থেকে পরবর্তীতে এটা সম্প্রসারণের উদ্যোগ নেব।
এই কৃষি কর্মকর্তা আরও জানান, বেগুনি ধান আকারে কিছুটা মোটা, পরিপক্ক হওয়ার পর চালের রঙও বেগুনি থাকে।
কামরুন নাহার, দীপ্ত, বার্তাকক্ষ।
রিমার্ক এইচবির কারখানা পরিদর্শন করেছেন শিল্প সচিব ওবায়দুর রহমান। শনিবার মুন্সিগঞ্জের গজারিয়ায় রিমার্ক এইচবির কারখানায় যান শিল্প সচিব। এ সময় তিনি সবচেয়ে ভালো মানের কসমেটিক্স, স্কিন কেয়ার ও হোম কেয়ার পণ্য উৎপাদন করায় রিমার্ক এইচবির প্রশংসা করেন। শিল্প সচিব জানান, দেশীয় শিল্পের বিদ্যমান সংকট ও সমস্যা সমাধানে শিল্প মন্ত্রণালয় প্রয়োজনীয় সবকিছু করবে। এর আগে শিল্প সচিব গজারিয়ায় পৌঁছলে রিমার্ক এইচবির চেয়ারম্যান SM Ashraful Alam তাকে স্বাগত জানান। কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক আশরাফুল আম্বিয়া রিমার্ক এইচবির ভবিষ্যৎ পরিকল্পনা তুলে ধরেন। শেষ করব দীপ্ত সংবাদ, তার আগে সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। করিডোর নিয়ে কারোর সঙ্গে কোনো চুক্তি হয়নি জানালেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা। প্রায় 2.5 মাস পর খুলেছে কুয়েট, তবে অচলাবস্থা কাটেনি, ক্লাসে যাননি শিক্ষকরা। জামালপুরে অসময়ে নদী ভাঙন, অর্ধশত বসত ভিটা স্থাপনা বিলীন, আতঙ্কে স্থানীয়রা। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী দীপ্ত সংবাদ সন্ধ্যা 6টা 40 মিনিটে দেখার আমন্ত্রণ। এছাড়া আরও তথ্য বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।